শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ের অষ্টম পরিচ্ছেদের চতুর্থ অংশ। নরেন্দ্রের প্রতি উপদেশ, সত্যের তম হরিনাম মাহাত্ম্য। মুখুজ্জে নরেন্দ্র ছাড়েন নাই। শ্রীরামকৃষ্ণ, না, এরূপ রোগ চাই, একে বলে সত্যের তম। লোকে যা বলবে তাই কি শুনতে হবে? বেশ্যাকে কি বলবে? আচ্ছা, যা হয় তুমি করো, তাহলে বেশ্যার কথা শুনতে হবে। মান করাতে একজন সখী বলেছিল, মান করাতে একজন সখী বলেছিল শ্রীমতীর অহংকার হয়েছে। বৃন্দে বললে, এ অহংকার, এ অহংকার, এ তারই অহং, কৃষ্ণের গরবে গরবিনী। এইবার হরিনাম মাহাত্ম্যের কথা হইতেছে। ভবনাথ, হরিনামে আমার গা যেন খালি হয়। শ্রীরামকৃষ্ণ, যিনি পাপ হরণ করেন তিনি হরি, হরি ত্রিতাল হরণ করেন। যিনি পাপ হরণ করেন তিনি হরি, হরি ত্রিতাপ হরণ করেন। ত্রিতাপ আমাদের, সে ত্রিতাপকে হরণ করেন হরি। আর চৈতন্যদেব হরিনাম প্রচার করেছিলেন, অতএব ভালো। দেখো, চৈতন্যদেব অত বড় পণ্ডিত, আর তিনি অবতার, তিনি যেকালে এই নাম প্রচার করেছিলেন, এ অবশ্য ভালো। সহাস্যে চাষারা নিমন্ত্রণ খাচ্ছে, তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা আমড়ার অম্বল খাবে? তারা বললে, যদি বাবুরা খেয়ে থাকেন তাহলে আমাদের দেবেন। তারা যেকালে খেয়ে গেছেন সেকালে ভালোই হয়েছে। সকলের হাস্য। শিবনাথকে দেখিবার ইচ্ছা, মহেন্দ্র তীর্থযাত্রা প্রস্তাব। ঠাকুর শিবনাথ শাস্ত্রীকে দেখিতে যাইবেন ইচ্ছা হয়েছে, শিবনাথ শাস্ত্রীকে দেখিতে যাইবেন ঠাকুরের ইচ্ছা হয়েছে, তাই মুখুজ্জেকে বলিতেছেন, একবার শিবনাথকে দেখতে যাব, তোমাদের গাড়িতে গেলে আর ভাড়া লাগবে না। মুখুজ্জে, যে আজ্ঞে, তাই একদিন ঠিক করা যাবে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আচ্ছা, আমাদের কি লাইক করবে? আমাদের কি লাইক করবে? ঠাকুর বলছেন ভক্তদের প্রতি, অত ওরা ব্রাহ্ম ভক্তেরা সাকারবাদীদের নিন্দা করে, ও তো ওরা ব্রহ্মবাদী তো সাকারবাদীদের নিন্দা করে, তাই বলছেন, তাই কি? আচ্ছা, আমাদের কি লাইক করবে? শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে তীর্থযাত্রা করিবেন। ঠাকুরকে জানাইতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সে কি গো, প্রেমের অঙ্কুর না হতে হতে যাচ্ছ? অঙ্কুর হবে, তারপর গাছ হবে, তারপর ফল হবে। তোমার সঙ্গে বেশ কথাবার্তা চলছিল। মহেন্দ্র, আজ্ঞা, একটু ইচ্ছে হয়েছে ঘুরে আসি, আবার শীঘ্র ফিরে আসবো। জয় ঠাকুর, জয় ঠাকুর।